বন্ধুরা, আপনারা টিকটকে আসা খারাপ ভিডিওগুলো কিভাবে বন্ধ করবেন বা টিকটকে আসা বাজে ধরনের ভিডিওগুলো কিভাবে বন্ধ করতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। টিকটকের বাজে ভিডিওগুলো আসা আপনার মোবাইলে চিরতরে বন্ধ হয়ে যাবে। বর্তমানে বাড়ির বাচ্চারা বেশি টিকটক দেখে থাকে, তো তারা যখন টিকটক দেখে তখন টিকটকে কিন্তু খারাপ ধরনের ভিডিওগুলো তাদের সামনে চলে আসে। তাই আপনার মোবাইল থেকে টিকটকে আসা বাজে বা খারাপ ভিডিওগুলো বন্ধ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি টিকটকে আসার পর নিচে থেকে প্রোফাইল অপশানে ক্লিক করে প্রোফাইলে প্রবেশ করবেন। তো আমি এখন যে সেটিংগুলো দেখাবো আপনি কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনি টিকটকে আসা বাজে বা খারাপ ভিডিওগুলো চিরতরে বন্ধ করতে পারবেন। তো আপনার টিকটক প্রোফাইলে আসার পর আপনি যাদেরকে ফলো করেছেন তাদের ভিতর থেকে যদি কেউ খারাপ ভিডিও বা বাজে ধরনের ভিডিও টিকটকে আপলোড করে থাকে তাহলে তাকে আনফলো করে দিতে হবে। তো আনফলো করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং অপশান রয়েছে, এই ফলোয়িং অপশানে ক্লিক করবেন। ফলোয়িং অপশানে ক্লিক করলে আপনি আপনার টিকটক আইডি থেকে যাকে যাকে ফলো করে রেখেছেন তাদের সবাইকে এখানে কিন্তু দেখতে পাবেন। তো এদের মধ্যে যে যে আইডি থেকে খারাপ ভিডিও আপলোড করে বা বাজে ভিডিও আপলোড করে তাদেরকে এখান থেকে আনফলো করে দেবেন। এখান থেকে ফলোয়িং অপশানে ক্লিক করলে সে আনফলো হয়ে যাবে। এভাবে যাদের আইডি থেকে খারাপ ভিডিও আপলোড করে তাদেরকে আনফলো করে দেবেন। এখান থেকে খুঁজে বের করে তাদেরকে আনফলো করে দেবেন। প্রথমত আপনাকে এই কাজটা করতে হবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার দ্বিতীয় কাজটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে অ্যাক্টিভিটি সেন্টার। আপনি অ্যাক্টিভিটি সেন্টার এই অপশানে ক্লিক করবেন। তো এখন কথা হচ্ছে আপনি এতদিন যাবৎ ধরে যত ভিডিও দেখেছেন সেই ভিডিওগুলোর ক্যাটাগরি যেরকম, মানে আপনি যদি খারাপ ভিডিওগুলো কখনো দেখে থাকেন তাহলে অটোমেটিকই কিন্তু আপনার সামনে সবসময় খারাপ ভিডিওগুলো চলে আসবে। তো এখন খারাপ ভিডিওগুলো না আসার জন্য আপনি যেটা করবেন, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে ওয়াচ হিস্টোরি। জাস্ট আপনি এই ওয়াচ হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি এতদিন যাবৎ ধরে যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখন অবশ্যই আপনাকে এগুলো ক্লিয়ার করে দিতে হবে, এমনকি আপনাকে এখানে সব ভিডিওগুলো একেবারেই ক্লিয়ার করে দিতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি চাইলে একটা একটা করে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনি যেহেতু খারাপ ভিডিওগুলো আসা একেবারেই বন্ধ করে দেবেন, সেহেতু আপনি নিচে থেকে সিলেক্ট অল ওয়াচ হিস্টোরি এটাতে টিকমার্ক করে দেবেন, তাহলে আপনার ওয়াচ হিস্টোরির সমস্ত ভিডিওগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিলেট বাটন রয়েছে, এই ডিলেট বাটনে ক্লিক করে আবারও এখান থেকে ডিলেট বাটনে ক্লিক করলে এগুলো সব ডিলেট হয়ে যাবে। এবার দেখেন আপনি এতদিন ধরে টিকটকে যত ভিডিও দেখেছেন সমস্ত ভিডিওগুলোর হিস্টোরি একেবারেই ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনি আরেকটি অপশান দেখতে পাবেন সার্চ হিস্টোরি, এটার ভিতরে যাবেন। সার্চ হিস্টোরির ভিতরে আসলে এখানে দেখতে পাবেন আপনি এতদিন ধরে যত কিছু সার্চ করে দেখেছেন সব কিছু কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে সেমভাবে আপনি নিচে থেকে সিলেক্ট অল সার্চ হিস্টোরি এটাতে টিকমার্ক করে দেবেন। তারপর এখান থেকে ডিলেট অল বাটনে ক্লিক করে আবারও ডিলেট বাটনে ক্লিক করলে আপনার সার্চ হিস্টোরিটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সার্চ হিস্টোরিটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এই কাজটা করার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর স্ক্রল করে নিচে আসবেন।
নিচে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই পেজে একটা অপশান দেখতে পাবেন রিমুভ ফটো সেন্সিটিভ ভিডিওস, এই অপশানটা আপনি এখান থেকে অন করে দেবেন। অবশ্যই অবশ্যই আপনাকে এই অপশানটা এখান থেকে অন করে দিতে হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং। এরপর আপনি এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি একটু উপরে চলে আসবেন। উপরে আসার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে। জাস্ট আপনি কন্টেন্ট প্রিফারেন্স অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি পাঁচটি অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে রেস্ট্রিক্টেড মোড, আপনি রেস্ট্রিক্টেড মোড অপশানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে টার্ন অন এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার রেস্ট্রিক্টেড মোড অপশানটা অন হয়ে যাবে। তাহলে আপনি উপরে একটা অপশান দেখতে পাবেন রেস্ট্রিক্টেড বা রেস্ট্রিক্টেড মোড নামে। তো এবার আপনি আপনার টিকটকটা ব্যবহার করবেন। তবে আমি বলবো এই সেটিংগুলো করার পর আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে টিকটকটা ব্যবহার করবেন না, টিকটকে কোনো ভিডিও দেখবেন না। তারপরেও যদি টিকটকে আপনার সামনে কোনো খারাপ ভিডিও আসে তাহলে সেই ভিডিওটা দেখবেন না, সাথে সাথে উপরে টান মেরে সরিয়ে দেবেন। এভাবে দুই একবার করলে আপনার টিকটকে আর কখনোই খারাপ ধরনের বা বাজে ভিডিওগুলো আসবে না, আজে বাজে ভিডিও আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।